একটা সময়ের কথা, কিষান নামে একটি ছেলে ছিল যে ছোট্ট এক গ্রামে বসবাস করত। তার পরিবার খুবই দরিদ্র ছিল। কিষানের বাবা একজন কৃষক ছিলেন, কিন্তু গ্রামের জমিগুলো খুবই শুষ্ক ছিল আর চাষাবাদ করতে গিয়ে প্রায়ই ফসল নষ্ট হয়ে যেত। তবুও কিষান কখনো হতাশ হতো না। সে সবসময় আশাবাদী ছিল এবং নিজের মনের জোর দিয়ে নতুন কিছু করার স্বপ্ন দেখত। একদিন কিষান মাঠে কাজ করতে করতে আকাশের দিকে তাকিয়ে ভাবতে শুরু করল, কেন আমি অন্য সবার মতো সাধারণ কৃষক হব? আমি এমন কিছু করব যাতে আমার পরিবার আর কোনোদিন অভাবে না থাকে। এরপর কিষান তার বাবার কাছ থেকে কিছু টাকা ধার নেয়। সেই টাকা দিয়ে সে শহরে গিয়ে কিছু বই কিনে আনে। বইগুলোতে চাষাবাদের নতুন নতুন পদ্ধতি ছিল। সে রাত দিন পরিশ্রম করে সেই বইগুলো থেকে শিখতে শুরু করল। গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো, কৃষকের ছেলে বই পড়ে কি করবে, জমিতেই তো ফসল হবে, বইতে নয়। কিন্তু কিষান কারো কথা শোনেনি। সে নতুন পদ্ধতিতে চাষাবাদ শুরু করল। প্রথমে কিছুটা কষ্ট হলেও কয়েক মাস পরই সে সফল হল। তার জমিতে অনেক ভালো ফসল হতে লাগলো। ধীরে ধীরে গ্রামের লোকজনও তার পদ্ধতি অনুসরণ করতে শুরু করল। কিছুদিনের মধ্যেই কিষান আর তার পরিবার গ্রামের সবচেয়ে সফল কৃষক পরিবারে পরিণত হল। এখন সবাই তাকে শ্রদ্ধা করে এবং তার কাছ থেকে পরামর্শ নেয়। কিষান প্রো।